রাগি পার্টনার থাকলে মানসিকভাবে নিজেকে কিভাবে রক্ষা করবেন, দুটি গুরুত্বপূর্ণ টেকনিক বলেন বা সাইকোথেরাপি বলেন বা স্টেটমেন্ট বলেন বা অ্যাফার্মেশন বলেন, সেটি আমি বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। একটা কেস দিয়ে বলতে চাচ্ছি, রাগ, আমার পার্টনারের রাগ আছে, সেটা আমি অনেক দিন ধরে আমি লক্ষ্য করি, আমি তার ভিতর দিয়ে যাই, অনেক সময় আমি কিছু বলি না। এই যে আমি বলি না, তখন কি হয়, আমার মন খারাপ হয়। আমার একটা এরকম কেসের কথা যদি আপনি আমি আপনাদের সাথে শেয়ার করি, একটা কেস এসেছে অনেক দূর থেকে, তারা প্রতিনিয়ত আসতে পারবে না, কারণ ঢাকাতে আসা তাদের অনেক রকমের কষ্ট হয়, আসা যাওয়ার কষ্ট, ফাইন্যান্সিয়াল কষ্ট, যার জন্য হচ্ছে না। ওয়াইফ যখন বলছিল যে তার হাজব্যান্ড অনেক বেশি রাগী এবং সে এমন কিছু অ্যাক্টিভিটি করে যেটা আমি মেনে নিতে কষ্ট লাগে, অনেক সময় সে হয়তো কোনো অ্যাবুসিভ কোনো ঘটনা ঘটায়, অথবা ড্রাগের হতে পারে, অথবা আমার সাথে সে এমন কিছু আচরণ করে, ফিজিক্যাল ড্রাইভ সে করে, যেটা আমার অস্বস্তি লাগে, আমার খুব খারাপ লাগে, সে অনেক বেশি রেগে থাকে। তাহলে আমার এই সময়গুলো কি করণীয়? মনে রাখবেন এই কথাগুলো আমি বলছি আপনাদেরকে বোঝানোর জন্য কেসগুলো কিভাবে হয়। সো যখন এগুলো বলছিল, আমি কিন্তু ওয়াইফকে জিজ্ঞেস করেছিলাম এখন আপনার শরীর শারীরিক এবং মানসিকভাবে কেমন আছেন, সাথে সাথে সমাজে যারা আছে তাদের তাদের সাথে আপনার কেমন চলাচল হচ্ছে, প্রশ্নগুলোর উত্তরগুলো কেমন ছিল একটু বলি। সে বলেছিল আমার তো এখন দম বন্ধ লাগে, আমার মনে হয় বেঁচে থেকে লাভ কি, আমার মনে হয় মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে, রাতে আমি ঘুমাতে পারি না টেনশনে, আমার এই হাজব্যান্ড কবে ঠিক হবে, সে কি এভাবেই থাকবে কিনা। তারপর আমি যখন আর একটু এক্সপ্লোর করলাম যে কী সমস্যা হচ্ছে একটু বলবেন, তখন সে বলছিল যে সে অনেক সময় ড্রাগ অ্যাবুসিভ ঘটনাগুলো, ড্রাগ নেওয়ার পর অ্যাবুসিভ ঘটনাগুলো ঘটায়, অন্যদের কাছ থেকে টাকা ধার করে, আমাকে ফিজিক্যালি এবং সেক্সুয়ালি অনেক সময় সে বিভিন্ন রকমের পানিশমেন্ট দেয়, আমাকে নির্যাতন করে, এবং সে এমন কিছু অ্যাক্টিভিটির কথা বলে যে সে যেটা করবে আমারও সেটা করতে হবে। এটা আমার খুব কঠিন মনে হয়, আমার খুব খারাপ লাগে। সো এই যে কেসটা দেখেন, এটা কিন্তু একটা সিভিয়ার কেস। এখন এই ক্ষেত্রে যেটা করতে হয়, আমাদের কাছে আসলে আমরা ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং নেই আলাদা আলাদাভাবে, এবার কাপল কাউন্সিলিং নেই। যদি দরকার হয় ফ্যামিলির কোনো মেম্বাররা এর সাথে জড়িত, তাদেরকে একত্রিত করে অনেক সময় ফ্যামিলি কাউন্সিলিংটা নেই, যার মাধ্যমে লঙ্গার লাস্টিং একটা রেজাল্ট আসে। এখন এই কেসটা আমি আপনাদেরকে বললাম। এখন প্রথম দিকে কিন্তু এতটা ঘটনা ছিল না, প্রথমে ছিল সিম্পল, কিন্তু এটা অনেক দিন ধরে ছিল, প্রায় পনেরো ষোলো বছর ধরে হওয়ার পর এখন কিন্তু সমস্যাটা আরও বৃদ্ধি পেয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু কেসটা অন্যরকম হবে। এখন দুটো টেকনিকের কথা বলেছি, সেটা আপনারা করতে পারেন প্রথম প্রথম দিকে। সেটাকে এক নম্বরে যে বিষয়টি, যখন আমার পার্টনার এই ধরনের আচরণ করবে, আমার অনুভূতিগুলোর উপরে আমি একটু খেয়াল রাখবো।
আমার পার্টনার রাগী, এটা কিন্তু আমাকে বুঝতে হবে, বা যদি বুঝতে পারি আমার অনুভূতিগুলোও কিন্তু বুঝতে হবে যে ওই সময়টায় আমি অনুভব কেমন করছি। আই মেসেজটা আমার নিজেকে দিবেন। যখন সে রেগে কোনো কিছু করছে তখন আমার অনুভবটা কি হচ্ছে, অনুভূতিটা কি হচ্ছে সেটা আমি আইডেন্টিফাই করব। হয়তোবা আমার আমার ভিতরে একটা রাগ কাজ করে, হতাশা কাজ করে, আমার আমার মনে হয় আশাহীনতা আমার ভিতরে কাজ করে, আমার মনে হয় খুবই কষ্টে আছি, আমার খুব বিরক্ত লাগে, তাহলে আমি বিরক্ত বোধ করছি, আমি আমার ভিতরে মনে হচ্ছে আমি আমি রাগই, আমার রাগ কাজ করছে, হ্যাঁ, সো আমি হতাশ হচ্ছি, এই ধরনের I statement আমি ব্যবহার করব। দুই নম্বরে যে বিষয়টি, তার রাগের সময় চুপ করে থাকা না থেকে সীমানা নির্ধারণ করুন। এটাকে আমরা ইংরেজিতে বলি বাউন্ডারি সেটিং, খুবই গুরুত্বপূর্ণ। আপনার হাজব্যান্ড রাগ যদি রেগে যায় তার একটা সীমানা থাকবে, সে কতটুকু রাখবে। এই বিষয়টা নিয়ে ওপেন ডিসকাশন করা খুবই গুরুত্বপূর্ণ। তার রাগের পিছনে তার কিছু ট্রমা থাকতে পারে, অতীতের কোনো হিস্ট্রি থাকতে পারে যার জন্য সে রেগে যাচ্ছে। আপনি স্ত্রী বা আপনি হাজব্যান্ড হিসেবে তাকে সাহায্য করতে পারেন, কিন্তু রাগের সীমানাটা যেন কতটুকু থাকবে সেটাকে আপনার নির্ধারণ করবে। সে যদি রেগে গিয়ে আপনার গায়ে হাত তোলে, আপনাকে বিভিন্নভাবে নির্যাতন করে, ভাঙচুর করে, এটা কিন্তু প্যাথোলজিক্যাল হয়ে যাবে। সেক্ষেত্রে এমন হতে পারে তাকে হসপিটালাইজ করা লাগতে পারে। তো ওই জায়গাটাতে আপনারা খোলামেলা আলোচনা করবেন যে এই ধরনের কিছু হলে তোমাকে হয়তোবা কোনো প্রফেশনাল কাউন্সেলিং বা সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাব, এই ধরনের সীমানা নির্ধারণ করবেন। যদি এরকম হয় অবশ্যই আমার কেসটি যেটি আমি শেয়ার করেছি সেরকম হওয়ার আগে আপনার পার্টনারকে নিয়ে যাবেন এবং তখন কী ধরনের চিকিৎসা নিতে হবে বা আপনাদের ভালো থাকার জন্য কী কী করণীয় সেই ওই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট সেই বুঝতে পারবে। তো এই আর কি, ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের জন্য যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা এবং আশা করব আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ফ্যামিলি মেম্বার যারা আছে অন্তত তাদের মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।